যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর, যা হারিয়ে যায়। আর পারি নে রাত জাগতে না পারি নে রাত জাগতে না ভাবতে অনিবার, যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর, যা হারিয়ে যায়। আছি রাত্রি দিবস ধরে দুয়ার আমার বন্ধ করে, আসতে যে চায় সন্দেহে তাই, আসতে যে চায় সন্দেহে তাই, তাড়াই বারে বার, যা হারিয়ে যায়। তাই তো কারো হয় না আশায় আমার একা ঘরে, তাই তো কারো হয় না আশায় আমার একা ঘরে। আনন্দময় ভুবন তোমার, আনন্দময় ভুবন তোমার, বাইরে খেলা করে। তুমিও বুঝি পথ নাহি পাও, এসে এসে ফিরিয়া যাও। তুমিও বুঝি পথ নাহি পাও, এসে এসে ফিরিয়া যাও। রাখতে যা চাই রয় না তাও, রাখতে যা চাই রয় না তাও, ধুলায় একাকার, যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর, যা হারিয়ে যায়। দীর্ঘকাল হিমালয়ে তপস্যা করেছিলেন স্বামী ধীরেশানন্দ মহারাজ। তার কথা অনেক শুনেছি, কিন্তু প্রথম থেকেই কলকাতার অদ্বৈত আশ্রমে। অগাধ শাস্ত্রজ্ঞান আর আধ্যাত্মিক অনুভূতির সমন্বয়ে ছিলেন তিনি। সহজ সরল ব্যবহার, বয়সে বৃদ্ধ ছিলেন, কিন্তু তরুণ সাধু ব্রহ্মচারীদের সঙ্গে গল্প করতেন বন্ধুর মতো। দেখুন, যে যত আধ্যাত্মিকতা যার মধ্যে যত বাড়বে না, তিনি তত আনন্দময় হয়, তিনি তত সহজ সরল হন। বুঝতে পারছেন? আমি এটা সঙ্গ করে আমি দেখেছি এবং তাই জন্যই বলছি আপনাদের।
হিমালয়ের নানান আশ্রম ও মঠের সাধুদের সঙ্গে তিনি মিশেছেন। তাঁদের সম্বন্ধে বলতেন, এক নবীন সন্ন্যাসী তাকে জিজ্ঞাসা করেছেন, বেশি কাজকর্মে জড়িয়ে না পড়ে জপ ধ্যান তপস্যার দিকে বেশি নজর দেওয়া উচিত নয় কি? ধীরেশানন্দ মহারাজ বলেছিলেন, মঠের কাজ করা ও তপস্যা করা দুটোই গুরুত্বপূর্ণ। উদাহরণ দিতেন স্বামী প্রেমেশানন্দজি, মাধবানন্দজি। এরা তো অনেক কাজ করেছেন, কিন্তু কাজ হয়ে উঠেছিল তপস্যা। কাজ করছো কি ধ্যান করছো, এর চেয়ে বড় প্রশ্ন কোন উদ্দেশ্য নিয়ে করছো। যদি নিঃস্বার্থভাব থাকে, তুমি যদি নিরাসক্ত থাকো, তবে দুটো পথই তোমার আধ্যাত্মিক করে তুলবে। মহারাজ ছিলেন বেদান্তি সন্ন্যাসী, জ্ঞানমার্গের তপস্বী, অথচ ধর্মীয় ক্রিয়াকাণ্ডে উৎসাহ দিলেন। দেখুন, আমি এই গোটা বইটা পড়লাম, কোনো সাধুর সঙ্গে আমার কিন্তু ডিফারেন্স ইন ওপিনিয়ন হয়নি, মানে মানসিকভাবে বলছি, আমার মনের ভাব একদম হান্ড্রেড পার্সেন্ট বা টু হান্ড্রেড পার্সেন্ট মিলে যাচ্ছে এদের সঙ্গে, আমার মনের ভাব যেটা। আমার সঙ্গে কিন্তু কোনো ডিসপিউট হয়নি কোনো সাধু। তবে এই নয় যে মিশনে কোনো সাধুর সঙ্গে আমার ডিসপিউট হয়নি। একবার আমি রামহরিপুরে গেছি, একজন মহারাজ ছিলেন, তো সেখানে আমি মহারাজকে খালি জিজ্ঞেস করেছি যে মহারাজ, এখানে হস্টেলে ছেলেরা থাকে শুনেছি, তো কতজন ছেলে থাকে? তো এই প্রশ্ন করতে মহারাজ সে একদম এমন বকে ধমকে উঠলেন যেখানে ঠাকুরের কথা ছাড়া ঈশ্বরের কথা ছাড়া কিছু বলবেন না। আরে আমরা সংসারী, আমরা ঠাকুরের কথা ঈশ্বরের কথা সবসময় বলতে পারি? এই প্রশ্ন তো আমাদের থাকতে পারে। এবং এই প্রশ্নের পেছনে যে আর একটা প্রশ্ন রয়েছে সেটা তো শুনলেনই না আপনি। আপনি ধৈর্য হারিয়ে আমাকে বললেন যে এখানে ঠাকুরের কথা, এবং বকাবকি করলেন, ঠাকুরের কথা ছাড়া অন্য কথা বলবেন না। আরে তাহলে তো তাহলে সন্ন্যাসীদের খালি আসতে হয়, যারা ঈশ্বর চিন্তায় মগ্ন তাদেরই আসতে হয়। আমরা সংসারী, আমাদের সঙ্গে আপনি আপনারা শেখান কী করে ঠাকুরের কথা বলতে হয়, আপনারা বলুন কীভাবে ঠাকুরের কথা বলতে হয়। আপনি যদি এই সংসারী একটা কথায় বিরক্ত হয়ে যান, তাহলে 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 আমরা আসবো কী করে বলুন? এরকম নয় যে মিশনের সব সন্ন্যাসী একদম এরকম, কিন্তু এই বইতে যত সন্ন্যাসীর কথা আমি পড়লাম, আমার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট তাদের মানসিকতা মিলছে, hundred percent, two hundred percent. মহারাজ ছিলেন বেদান্তি সন্ন্যাসী, জ্ঞানমার্গে তপস্বী হচ্ছে ধর্মীয় ক্রিয়াকাণ্ডে উৎসাহ দিতেন। বলতেন, তুমি জানো না কোন পথে ভগবান তোমাকে কৃপা করবেন, দৈবসত্তার অনুভব কিভাবে তুমি পাবে, সব পথই সঠিক পথ। বিভিন্ন রকমের সাধক আছেন, তাদের মানসিকতা অনুযায়ী নানা রকম সাধনা, নানা রকম পদ্ধতি। কোনো একটা পথে তোমার লাভ না হতে পারে, কিন্তু অন্য কেউ লাভবান হবে। জাগতিক। তাই আমি ওই ঠাকুরের কথা দিয়ে বলি যে একটা কুয়োর মধ্যে বসে থেকো না। আমি বেশিরভাগ, আমি নাইনটি পার্সেন্ট ভক্তদের সঙ্গে মিশে দেখেছি, তারা নিজের গুরু বা যেখানকার আশ্রিত সেই কুয়োর মধ্যে ঢুকে বসে আছে।
মিশনে মানে নাইনটি পার্সেন্ট ভক্ত দেখেছি মিশনের কুয়োর মধ্যে ঢুকে বসে আছে। তাই মিশনের কুয়ো তুমি তার ঠাকুর শ্রীরামকৃষ্ণকে জানবে, শ্রীরামকৃষ্ণের পরিচয় জানবেও না। ওই মানসিকতা যা থাকবে যে আমি এই কুয়ো থেকে আর বেরোবো না, তাহলে সে কিছু জানতেও পারবে না। ঠাকুর কি ওই কুয়োর মধ্যে? যতগুলো কুয়ো আছে ধর্মজগতে সব কুয়োর মধ্যে ঠাকুর আছেন। যতগুলো ধর্মজগতে যতগুলো ধর্মীয় ভাব আছে সবের মধ্যে ঠাকুর আছেন, স্বামীজি আছেন। কই স্বামীজি তো ঠাকুরের কথা খুব কমই বলেছেন। স্বামীজির বলার মধ্যে ঠাকুরের কথা খুব কমই আছে, বেশিরভাগ আছে স্বামীজির বাইরের কথা, তার অনুভবের কথা, বিভিন্ন সাধুদের কথা, কোরআনের কথা, রাবেয়ার কথা, এই সমস্ত আছে। খ্রিস্টান সাধুদের কথা রয়েছে। টমাসি ক্যাম্পিস যে সাধুর লেখা, সেই সেইটাই ছিল স্বামীজির খুব প্রিয় গ্রন্থ, স্বামীজি সেটা অনুবাদ করেছেন। তো স্বামীজি ছিলেন, স্বামীজি ঠাকুরের কুয়ো থেকে বেরিয়ে এসে সারা জগতের কুয়োর সঙ্গে থেকেছেন এবং সেইভাবেই প্রচার করেছেন ধর্ম ধর্মসভাতে, বুঝলেন তো? এখানে মিশনের কিছু সাধু দেখেছি কিছুতেই কুয়ো থেকে বেরোয় না। আমার একজন প্রবীণ সাধু আমার ডায়েরি নিয়েছিল, তো সেখানে আমি মহারাজকে বললাম, আমি কি আর একটু বেশি করে বই দিয়ে যাবো আপনাকে? তো না না, এখানে সাধুরা সব ওই মিশনের বই ছাড়া পড়তে পারে না। আমার খুব কষ্ট হলো, বুঝতে পারছেন? আমার যদি ওইরকম সাধুর সঙ্গে কোনো দেখা হতো মিশনের সাধুর সঙ্গে, বেশ করে শুনিয়ে দিতাম। আমি ভয় পাই না কাউকে, আমি কাউকে ভয় পাই না জগতে। ভাববেন, যত বড় ব্রহ্মপুরুষই হোক, আমার মনের সঙ্গে কথার যদি মিল না হয়, ভয় পাই না এই কারণে আমার ভাব নিয়ে কথা বলবো না, আমি ঠাকুরের কথা দিয়েই বলবো, তাকে উত্তর দেবো। আমি ঠাকুরের কথা দিয়ে, আমি মূর্খ অজ্ঞ, কিন্তু আমি ঠাকুরের কথা দিয়ে তাকে উত্তর দেবো। সে যদি বলে যে আমি মিশনের বই ছাড়া কিছু পড়াই না, পড়ি না, বা ও ওই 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 ধর্মের সম্বন্ধে আমি শুনতে চাই না কিছু, আমি তাকে বেশ করে শুনিয়ে দিতে পারি। আমি আমার সেদিক দিয়ে কোনো চিন্তা, কারণ আমি মহারাজ মহাপুরুষদের কথাই বলবো, ঠাকুর শ্রীমায়ের কথাই বলবো, স্বামীজির কথাই বলবো। যে আধ্যাত্মিকতায় ভরপুর তিনি শাস্ত্রের কোটেশন নয়, ব্যক্তিগত অভিজ্ঞতার সাহায্যে ব্যাখ্যা করতেন। রোগা শরীর, সামান্য লম্বা, আস্তে আস্তে কথা বলতেন। জামা কাপড় জামা কাপড় এটা হচ্ছে কার সঙ্গে বলছেন জানেন? এই ধীরেশানন্দ সম্বন্ধে। তার জামা কাপড় খুবই সাধারণ অথচ সুবিন্যস্ত। যেখানে যেতেন গৃহভক্তরা আসতেন ভিড় করে, তার কাছে বসলে একটা শান্তির পরিবেশ অনুভব করা যেত। সহজে মন অন্তর্মুখী হয়ে উঠত। অদ্বৈত আশ্রমের চারতলায় যে কাঠের বিশাল প্ল্যাটফর্ম আছে, সেখানে মহারাজকে ঘিরে আমরা দু তিনজন বসে থাকতাম। তিনিও অনর্গল বলে যেতেন। তিনি বলেছিলেন, বেলুড় মঠে এমন কয়েকজন সাধু আছেন যারা এখনও ঠাকুরমার দর্শন পান। নাম জানতে চেয়েছিলাম, শুধু প্রেমেশানন্দ মহারাজের কথা তিনি বলেছিলেন, তিনি ইচ্ছে মতো শ্রীশ্রীমার দর্শন নির্দেশ পেতেন। দেখছেন?
এরম ভাববেন না যে শুধু প্রেমেশানন্দ ঠাকুরের মায়ের কথা দেখতে দর্শন, আপনিও পাবেন, নিশ্চয়ই পাবেন, আপনিও পাবেন। আপনি ঠাকুরমাকে ওইভাবে ভালোবাসুন, থাকুন না সংসারের মধ্যে, কিচ্ছু অসুবিধা নেই। আপনি সংসারের মধ্যে থেকেই অনুভব করবেন যে ঠাকুরমা আপনার সঙ্গে রয়েছে, বুঝলেন? আমি একটা আশ্রমে গেছিলাম, তো সেখানকার মাতাজি জিজ্ঞেস করছে, আপনি বৃদ্ধ বয়সে একলা এসছেন? চোখের অপারেশনের জন্য গেছিলাম। তখন আমি বললাম, মাতাজিকে বললাম, না আমি মা তো একলা আসিনি। বলে কই আপনার সঙ্গে তো কাউকে দেখছি না। বলে আপনি দেখছেন না বটে, আমিও দেখতে পাচ্ছি না, কিন্তু আমি অনুভব করছি মা আমার সঙ্গে রয়েছেন। আর আমি বুড়ো বয়সে এখানে আসতে পারি, মা আমার সঙ্গে না থাকলে। তখন মাতাজি চুপ করে গেলেন, বললেন হ্যাঁ এটা ঠিক বলেছেন, মা সঙ্গে সঙ্গে রয়েছেন আপনার।